আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। কেন জানি না আমার আইডিতে চিয়াসিডের ভিডিওগুলো এত এত ভাইরাল হয়ে যায়, আমাকে এত এত কমেন্ট করে আপুরা, আপু এটা খেলে কি মোটা হবো, এটা খেলে কি চিকন হয়ে যাব, এটাতে কি কি উপকারিতা রয়েছে আপু বলো, এটা খেলে কি আমার পেট লস হয়ে যাবে, অতিরিক্ত ওজন কমে যাবে? এত এত কমেন্ট আসে, প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, যার কারণে একটা ভিডিওতে বলে দিচ্ছি চিয়াসিড খেলে আপনার ওজন কমবেও না বাড়বেও না। এটার কি কি উপকারিতা রয়েছে আজকের ভিডিওতে আমি বলে দিব। চিয়াসিডে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। আপনি যখন ডায়েট করবেন তখন দুই বেলা করে এই চিয়াসিডটা খাবেন, যাতে আপনার পেটটা ভরা ভরা মনে হয়, যাতে অতিরিক্ত ক্ষুধাটা কম লাগে। এটাতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ খনিজ রয়েছে, যা আপনার হাড়ের জন্য ভালো। সকালে খালি পেটে চিয়াসিড খেলে আপনার হজম প্রক্রিয়া উন্নতি হবে, কারণ এটাতে অতিরিক্ত ফাইবার থাকাতে হজম প্রক্রিয়াকে সঠিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। চিয়াসিড খালি পেটে খেলে শরীরের শক্তি বৃদ্ধির জন্য সহায়তা করে, কারণ এতে কার্বোহাইড্রেট থাকে এবং প্রোটিন থাকে, যা সারাদিন ধরে এনার্জি প্রদান করে আপনাকে। অনেক আপুরা আমাকে এমনও কোশ্চেন করে, আপু চিয়াসিড খেলে কি আমার ওজন কমে যাবে? না, চিয়াসিড খেলে আমার ওজন বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে বলবো চিয়াসিড অবশ্যই আপনার ওজন কমাতে হেল্প করবে, ডিরেক্ট যদি আপনার ওজন নাও কমায়, কারণ এটাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজমের সমস্যা দূর করতে সাহায্য করে, ক্ষুধা নিয়ন্ত্রণ করে। চিয়াসিড এবং লেবুর মিশ্রণ শরীরের অতিরিক্ত চর্বি দূর করে, মেটাবলিজম সক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা আপনার শরীরের ওজন কমানোর জন্য খুবই উপকারী। আবার অনেক আপুরা আমাকে কোশ্চেন করে, আপু চিয়াসিড কি আমি লেবু দিয়ে খাবো না মধু দিয়ে খাবো, কোনটাতে খেলে ভালো ফলাফল পাবো? সেক্ষেত্রে আমি বলবো চিয়াসিড লেবু দিয়ে খেলে সবচাইতে ভালো একটা ফলাফল বুঝতে পারবা, কারণ লেবু ও চিয়ার জল শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এত vitamin C, omega three fatty acid রয়েছে যা সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চিয়াসিডের মধ্যে উচ্চ পরিমাণে ফাইবার রয়েছে, তাই লেবু ও চিয়ার জল খেলে এটি হজম স্বাস্থ্য উন্নত করে। অনেক আপুদের এমনও কোশ্চেন থাকে, আপু চিয়াসিড আমি পানিতে কতক্ষণ ভিজিয়ে রাখবো? এটা এক থেকে দুই চামচ চিয়াসিড এক গ্লাস পানিতে দিয়ে আপনি ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবেন, সাথে খাওয়ার সময় এক টুকরো লেবু চিবিয়ে দিবেন, তাতেই হয়ে যাবে। এটি চাইলে আপনি প্রতিদিন দুই বেলা করেও খেতে পারেন। আমি প্রতিদিন দুই বেলাই খাই, আমি কোনো বেলায় মিস করি না। আমার কাছে ডায়েটের মধ্যে অন্যান্য ড্রিঙ্কসের থেকে সবচাইতে ভালো লাগে চিয়াসিডের এই পানিটা। অনেক আপুরা আমাকে কমেন্ট বক্সে এসে বলে, আপু আমি তো আজকে ছয় মাস, তিন মাস, দুই মাস থেকে চিয়াসিড খাচ্ছি, আমার কেন ওজন কমতেছে না? সেক্ষেত্রে আমি বলবো শুধু একটা চিয়াসিডের পানি খেয়ে আপনি কি ওজন কমাতে পারবেন? ওজন কমানোর প্রক্রিয়াটা যদি এত সহজ হতো তাহলে মানুষ এত এত প্রোডাক্ট নিত না, এত ব্যায়াম করতো না, এত ডায়েট করতো না।
আপনি যদি ভাবেন যে আমি সকাল সন্ধ্যায় চিয়াসিড খাবো আর সারাদিন যে কোনো ধরনের খাওয়া দাওয়া খাবো, সারাদিন শুয়ে বসে থাকবো, আমার ওজনটা কমে যাবে, তাহলে ভুল ভাবতেছেন।
কারণ
কারণ ওজন কমাতে হলে আপনাকে কিছু কিছু টেকনিক জানতে হবে, আপনি কিভাবে কখন কোন খাওয়া দাওয়াটা খেয়ে ওজন কমাতে পারবেন এবং কি খেয়ে আপনি ওজন কমাতে পারবেন, কোন প্রোডাক্টটা খেলে আপনার শরীরের জন্য কোনো ক্ষতি হবে না, কোন প্রোডাক্টটা খেলে আপনার শরীরের জন্য ক্ষতি হবে, এরকম কিছু জানতে হবে। যেহেতু আপনি ওজনটা কমাবেন, আপনাকে এটা নিয়ে কিছু গবেষণাও করতে হবে।
তো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ওজন কমানো নিয়ে কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, কোনো উপকৃত হন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।